টানা সাত দিন দক্ষিণবঙ্গ কাঁপাবে বৃষ্টি। আজ কখন থেকে শুরু, এক নজরে আবহাওয়ার খবর। ফের ঝড় বৃষ্টি শুরু রাজ্যে। বুধবার উত্তর দক্ষিণ দুই বঙ্গেই বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। এরপর আরও দাপট বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বৃহস্পতিবার বাংলার সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উত্তরে তামিলনাড়ু এবং দক্ষিণে অন্ধ্র উপকূলের কাছে একটি নিম্নচাপ রয়েছে। উত্তর পূর্ব দিকে এই নিম্নচাপের অভিমুখ রয়েছে। এই নিম্নচাপ চব্বিশে মে সকালে গভীর নিম্নচাপ পরিণত হবে। এরপর তা উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। পঁচিশে মে আরও ঘনীভূত হবে। উত্তর পূর্ব এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে অবস্থান করবে। অন্যদিকে বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরেও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার দরুন প্রচুর পরিমাণে জলীয়বাষ্প বঙ্গোপসাগর থেকে স্থলভাগের ওপরে আসছে। এই সবের জেরেই বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গের বিশেষত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা সপ্তাহ জুড়েই। আজ বৃহস্পতিবারও ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনের দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার সবকটি জেলারই কোথাও না কোথাও বৃষ্টি হতে পারে। এরপর শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার ও শনিবার শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির আবহাওয়ার মোটামুটি শুকনো থাকবে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।